আসিফ মাহমুদ সজিব ভূইয়া সরকারের উপদেষ্টা, তিনি কি বিএনপিতে মিশে যাচ্ছেন? বিএনপি থেকে নির্বাচন করছেন? বিএনপি থেকে মনোনয়ন পাচ্ছেন? আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসিফ মাহমুদ সজিব ভূইয়া তিনি সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তিনি হঠাৎ করেই আলোচনায় চলে আসছেন। এর আগে তিনি একটা আলোচনায় বলছেন যে নির্বাচন করার মতো টাকা তার কাছে নেই, কারণ 10-20 লাখ টাকা খরচ করার মতো টাকা তার কাছে নেই, এই জন্য তিনি নির্বাচন করতে চাচ্ছেন না। তারপর আবার আসছে যে সে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করবে, সময় মতো সে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হয়ে সে নির্বাচন করবে। তার বাড়ি কুমিল্লায়, সে ঢাকা 12 আসন থেকে নির্বাচন করার কথা বলছিল। ঢাকা 12 আসনে সে তার ভোটার তালিকা হস্তান্তর করে 12 আসন থেকে, ঢাকা 12 নম্বর আসন থেকে সে নির্বাচন করবে। অতি সম্প্রতি সে ঢাকা 10 আসন অর্থাৎ ধানমন্ডির আসন থেকে সে তার যে ভোটার তালিকা সেটা সে ট্রান্সফার করছে, অর্থাৎ নবায়ন করছে। ঢাকা 10 আসন থেকে সে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। আর মজার একটা বিষয় হলো, ঢাকা 10 নম্বর আসনে বিএনপি কোনো প্রার্থী তালিকা এখনো দেয়নি, ওই আসনটি ফাঁকা রাখা হয়েছে। তাহলে এটা সাজানো নাটক কি কি, এটা আমরা কি করে বুঝবো? ইতিমধ্যে আপনারা জানেন যে জুলাই আন্দোলনের সময় যে পানি দিয়ে বেড়াতো স্নিগ্ধর ভাই ইতিমধ্যেই বিএনপিতে যোগ দিছে এবং সে বিএনপির হয়ে হয়তো নির্বাচন করবে, প্রচার প্রচারণা চালাবে। এ জায়গায় সজীব ভূইয়া, আসিফ মাহমুদ সজিব ভূঁইয়াও ঠিক একই ভূমিকায় আসছে আমার মনে হয়। আমার যতদূর মনে হচ্ছে যে তিনি বিএনপির নমিনেশন নেবেন এবং ঢাকা 10 আসন যেহেতু খালি করে রাখা হয়েছে, সেই খালি থাকা আসনে আসিফ মাহমুদ সজিব ভূইয়া নির্বাচন করবেন বিএনপির প্রার্থী হয়ে, তিনি এনসিপির প্রার্থী হয়ে না। আসলে রাজনীতিতে কখন কি হয়, কখন কোন ঘটনা ঘটে, এটা সময় বলে দেয়। আগে থেকেই কোনো কিছু অনুমান করা যায় না। সকাল আর সন্ধ্যা, রাজনীতিতে সকালে একরকম আপনি দেখবেন, সন্ধ্যা আর একরকম হয়ে গেছে, আবার সকালে উঠে দেখবেন আর এক রকম হয়ে গেছে। বিষয়টা আসলে এই ধরনেরই। আসিফ মাহমুদ সজিব ভূঁইয়াই বিএনপির হয়ে নির্বাচন অংশগ্রহণ করছে। আসলে কি ভাবা যায় যে বাংলাদেশের রাজনীতি এরকম হতে পারে? বাংলাদেশের রাজনীতি এটাই যে কে কখন কার হয়ে নির্বাচন করবে, কে কখন কোন দলে যায়, কার মোড় কোন সময় ঘোরে, সেটা সময় বলে দেয়। তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আসিফ মাহমুদ সজিব ভূইয়া বিএনপি থেকেই নমিনেশন নেবেন এবং বিএনপি থেকেই তিনি নির্বাচন করবেন, এনসিপির হয়ে নয়।
আর স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি নির্বাচন করার কথা বলছেন ধানমন্ডি এলাকা থেকে, অর্থাৎ শেখ হাসিনার এলাকা ধানমন্ডি। সে ধানমন্ডি থেকে তিনি স্বতন্ত্র হয়ে প্রার্থী হয়ে পাশ করে আসতে পারবে বলে মনে হয় না। অতএব বিএনপি ছাড়া তার কোনো গতি নেই, বা বিএনপির হয়ে সে করবে এটা আভাস আমরা ইতিমধ্যেই পেয়ে যাচ্ছি। এবং আসিফ মাহমুদ সজিব ভূইয়া ১২ আসনে একবার নির্বাচন করবে, ১০ আসন থেকে একবার নির্বাচন করবে, বা কুমিল্লায় তার বাড়ি, কুমিল্লায় সে নির্বাচন করবেন না, এ নিয়ে গুঞ্জন আছে। আদৌ ভোটে ভোট করবেন কিনা এ নিয়েও সন্দেহ আছে মানুষের ভিতরে। এবং তিনি এক এক সময় এক এক কথা বলছেন। অর্থাৎ জামায়াত ইসলাম এখন যে ধরনের কথাবার্তা বলছে, আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া কিন্তু একই ধরনের কথাবার্তা বলছে যে তার কথাবার্তায় কোনো বাদ নেই বা কথাবার্তায় কোনো মানে মানে জোরালো কোনো কিছু নেই। তো আমি আশা করি যে তরুণ একজন নেতা, সে যেভাবে হোক নির্বাচন করুক, ঢাকা ১০ আসন থেকে নির্বাচন করতে চাইছে এবং বিএনপি তার জন্য আসনটা খালি করে দিচ্ছে। হয়তোবা বিএনপি ওই আসনে যদি স্বতন্ত্রভাবে নির্বাচন করে তাহলে বিএনপি ওই আসনে কোনো প্রার্থী দেবে না, আমার মনে হয় এরকমই কোনো কিছু, বা আগে থেকে এটা নির্ধারণ করা আছে যে আসিফ মাহমুদ সজিব ভূইয়া ঢাকা ১০ আসন থেকে নির্বাচন করবে, সেই আসনে বিএনপি কোনো প্রার্থী দেবে না, এই জন্যই খালি রাখা হয়েছে। আপনারা জানেন বিএনপির অনেক হেভিওয়েট নেতা আছে যাদেরকে বিএনপি মনোনয়ন দেয়নি। কেন মনোনয়ন দেয়নি? যে এনসিপির সাথে যদি তাদের একটা নেগোসিয়েশন হয়, যদি তাদের একটা ঐক্য হয়, তাহলে সে আসনগুলো তো ছাড়তে হবে। এখন বিএনপির পোড় খাওয়া নেতা বা হেভিওয়েট নেতা তাদেরকে বাদ দিয়েও শরিক দলগুলোকে প্রাধান্য দিচ্ছে বিএনপি। কেন দিচ্ছে? যে তাদের সরকারে যাওয়া যাতে নিশ্চিত হয়। আর জামাত ইসলাম ইতিমধ্যেই যেসব কর্মকাণ্ড করে বেড়াচ্ছে, তাতে জামাত ইসলাম ক্ষমতায় গেলে কি করবে সেটা কিছুটা আন্দাজ করা যাচ্ছে। তাদের যে হাঙ্কি পাঙ্কি বা ঘি তাদের লাগবে, এসব কথা শুনে মনে হচ্ছে যে আওয়ামী লীগের প্রেতাত্মায় নাকি আবার উঠে আসার চেষ্টা করছে। বিশ্ববিদ্যালয় নির্বাচন, হাঙ্কি পাঙ্কি বিভিন্ন কথা থেকে জামাতের আসল রূপ বেরিয়ে আসছে যে তারা কোন পথের পথিক। গণভোট এর আগে কোনদিন শুনিনি যে একটা সনদের উপরে গণভোট। অন্য দল চাক বা না চাক, জামাত ইসলামের চাওয়া আছে। আবার জামাত ইসলাম যে দলগুলো নিয়ে তারা জোট করছে সেই দলের একজনেরও মেম্বার হওয়ার যোগ্যতা আছে বলে মনে হয় না। কারা সরকার গঠন করছে সেটা দেখার অপেক্ষা আমরা থাকলাম। এ কথা বলেই আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।